১২ফেব্রুয়ারি ২০২৬ আপনারা জানেন যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। এটি হলো বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এখানে আপনি জানেন কি, যারা নতুন ভোটার আছেন অথবা পুরাতন ভোটার আছেন, আপনার এনআইডি কার্ড থাকলেও আপনি ভোট দিতে পারবেন না। এমন কয়েকটি বেশ কারণ আছে, যে কারণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ড থাকা সত্ত্বেও আপনার বর্তমান যে নির্বাচন আসতেছে সেখানে ভোট প্রদান করতে পারবেন না। তো প্রত্যেকে আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা আছি যে কখন আপনার ১২ তারিখ আসবে, আমরা ভোট গ্রহণ করব বা ভোট প্রদান করব। তো এক্ষেত্রে যাদের যারা ভোটার দিতে পারবেন না বা ভোট দিতে পারবেন না তাদের যে কারণগুলো সেটা হলো, প্রথমে যদি আসেন সেটা হলো যে ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে, অর্থাৎ এই যে আপনার ভোটার তালিকা করা হয়েছে সেখানে প্রত্যেকেরই যারা যারা ভোটে অংশগ্রহণ করবে প্রত্যেকেরই নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এক্ষেত্রেও কিছু সংখ্যক লোক যদি বাদ থাকে, যদি আপনার এনআইডি কার্ড থাকেও ওই তালিকায় যদি আপনার নামটি না আসে তাহলে কিন্তু ১২ তারিখে আপনি ভোট দিতে পারবেন না। এটা গেল এক নম্বর কারণ। দুই নম্বর কারণ যেটা সেটা হলো আপনার যদি এনআইডি কার্ডটি কোনো কারণে অনলাইন সিস্টেমে লক থাকে, অর্থাৎ আপনার ভোটার তালিকায় নাম আছে, আপনার এনআইডি কার্ড আছে, যদি আপনার এই এনআইডি কার্ডটি অনলাইনে কোনো সিস্টেমে কোনো কারণে লক থাকে, নির্বাচন কমিশন যদি আপনার এনআইডি কার্ডটি লক করে রাখে তাহলে কিন্তু আপনি এই যে আসতেছে নির্বাচন ১২ তারিখ সেখানে কিন্তু ভোট প্রদান করতে পারবেন না। তো যাদের যাদের লক আছে তারা দ্রুত চেষ্টা করবেন আপনার লকটি সংশোধন করার জন্য। যে আপনি যদি উপজেলা নির্বাচন কমিশনে যান, গিয়ে যদি বলেন যে আপনার এনআইডি কার্ডটি লক আছে, তারা কিন্তু এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবে এবং কোন কারণে এই সমস্যাটি হচ্ছে সেটা কিন্তু তারা খতিয়ে দেখবে। যদি সমাধান হয়ে যায় তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এখন আসেন তিন নম্বর যে কারণটি, সেটি হলো আপনার যদি ডাবল এনআইডি কার্ড থাকে, অর্থাৎ আপনি একবার এনআইডি কার্ড করছেন, এখন যদি ভুলবশত বা নাম পরিবর্তন করে সংশোধন করে অন্য কোনো ডাবল যদি এনআইডি কার্ড করেন, অর্থাৎ একটি ব্যক্তির নামে যদি দুইটি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে তার এনআইডি কার্ডটি লক করে দেওয়া হবে, সেক্ষেত্রে আপনি ভোট প্রদান করতে পারবেন না। অর্থাৎ ১২ তারিখে যে নির্বাচন হবে সেখানে আপনার যদি দুইটি এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু ভোট প্রদান করতে পারবেন না। অনেক সময় দেখা যায় যে একটি যখন হারিয়ে যায় বা একটি যখন চুরি হয়ে যায়, ভেঙে যায়, ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তখন আমরা যেটা করি, আমরা অবৈধ পথ অবলম্বন করে চেষ্টা করি আমরা আরো একটি নতুন বার করে এনআইডি কার্ড বানিয়ে ফেলার জন্য। সেখানে কিন্তু কিছুটা নামের পরিবর্তন থাকে, কিছুটা বয়সের পরিবর্তন থাকে, কিছুটা আপনার পার্থক্য দিয়ে তারপর কিন্তু চেষ্টা করি সেটা বানিয়ে ফেলার জন্য। যখন আমরা বিভিন্ন উপায়ে বানিয়ে ফেলি তখন কিন্তু নির্বাচন কমিশন সেটা জেনে যায় যে আপনার নামে একটি ব্যক্তির নামে দুইটি এনআইডি কার্ড আছে, কারণ আপনি ফিঙ্গার দিয়ে এনআইডি করছেন, চোখের আইরিস দিয়ে এনআইডি করছেন, সেক্ষেত্রে কিন্তু তাদের জানা বা ডিটেকটিভ করা খুব সহজ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার দুটি nid card lock করে দিবে। এখন আপনার যেটা করণীয় সেটা হলো নির্বাচন কমিশনে গিয়ে আপনার দুইটি যে এনআইডি কার্ড আছে সেটা তাদেরকে খুলে বলা এবং তারা যে এনআইডি কার্ডটি রাখতে বলে সেটি রেখে অন্যটি আপনি ক্যান্সেল করে দেওয়া, তখন কিন্তু আপনি ভোট দিতে পারবেন। এবং 4 নম্বর যে কারণটি আছে সেটি হলো খুব সহজ, আপনি যদি অবস্থান বা স্থানান্তর পরিবর্তন করেন, ধরুন আপনি শহরের ভোটার, আপনি এখন গ্রামে ট্রান্সফার করেছেন ভোট দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার যদি ট্রান্সফারটা কমপ্লিট না হয় তাহলে কিন্তু আপনি ভোট দিতে পারবেন না। অর্থাৎ আপনি ট্রান্সফার করছেন গ্রামে দেওয়ার জন্য, আপনি এসে দেখলেন যে এখন পর্যন্ত ট্রান্সফার হয়নি, গ্রামে এসেছেন, আপনি ভোট প্রদান করতে পারবেন না। আবার যদি এরকমটা হয়ে যায় আপনি ট্রান্সফার করছেন গ্রামে, আপনার একটা ট্রান্সফার হয়ে গেছে, এখন চাচ্ছেন যে আপনি শহরে ভোট প্রদান করতে, সেক্ষেত্রেও কিন্তু পারবেন না। মোটামুটি এই 3 থেকে 4টা সমস্যা যাদের আছে তারা কিন্তু আসন্ন নির্বাচনে 12 তারিখ ফেব্রুয়ারির যে 2026 নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না, ভোট প্রদান করতে পারবেন না। তাই প্রত্যেকেরই সচেতন থাকা উচিত যে আপনার যাতে এই 3-4টা সমস্যার কোনো একটি সমস্যা না থাকে। তো আপনাদের যদি কারো এই সমস্যা থেকে থাকে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।